আমার ক্যামেরার ফ্রেমে বর্তমানে ধরা পড়েছে অসাধারণ সুন্দর একটি দৃশ্য। গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু একই ফ্রেমে। তার পাশাপাশি পিছনে রয়েছে দুটো মানুষও। একদম দুর্দান্ত ও অসাধারণ একটা দৃশ্য। এরকম দৃশ্য সচরাচর অন্যান্য সময়ে দেখা যায় না। যারা গ্রামে এসে ফার্মিং করতে চান তাদের জন্য আদর্শ একটি দৃশ্য। আমি আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, এখানে আমরা স্পেশালি কী কী দেখতে পাচ্ছি আমি যদি ক্লিয়ারলি বলি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছি আমরা গরু, হ্যাঁ কে যেন এদেরকে পিটিয়ে দিল, বুঝলাম না আসলে কি হলো এখানে ঘটনাটা। এখানে দেখতে পাচ্ছি আমরা গরু, ছাগল, কবুতর, হাঁস, কুকুর, মানুষ আর অনেক কিছু। একটু আগে ওইখানে পরিবেশটা একদম দুর্দান্ত ছিল, হঠাৎ করে কিছু একটা ঘটলো এবং এখানকার যে গরু, হাঁস, মুরগি সবগুলো পালিয়ে গেল। কে এই ঘটনাটা ঘটালো আমি আসলে বুঝতে পারলাম না, এবং কিভাবে এটা ঘটলো আমি সেটাও বুঝতে পারলাম না। তবে এটা খুব খারাপ একটা কাজ করেছে যেই করে থাকুক না কেন। এখন আমরা যদি একটু রোটেট করে আপনাদেরকে দেখাই তাহলে স্পেশালি দেখতে পারবো। এক কথায় দুর্দান্ত একটা দৃশ্য ছিল। হঠাৎ করে কেউ একটা পাথর দিয়ে এই জায়গার মাঝখানে ফেলেছে, তাই মূলত একটা সমস্যা তৈরি হয়ে গিয়েছে। যদিও এটা কাম্য ছিল না, কিন্তু যে করেছে খুব খারাপ একটা কাজ করেছে। তো আমি যেমনটা আপনাদেরকে বলছিলাম যে যারা ফার্মিং করতে চান তাদের জন্য আমরা আদর্শ কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। আমরা রিসেন্ট টাইমে ইতিমধ্যে ভিডিও কিছু বানিয়েছি এবং বর্তমানে ভিডিওগুলো বানানোর চেষ্টা করছি। গ্রামে যারা ফার্মিং করবেন তারা ফার্মিং করতে আসলে চান, কিন্তু সবকিছু গরু, ছাগল, হাঁস, মুরগি পালনের যে বিভিন্ন দৃশ্য, বিভিন্ন ফুটেজগুলো কিভাবে কি করবেন না করবেন সেগুলো বুঝে উঠতে পারেন না। আপনাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। এখানে আমি বর্তমানে যে জায়গাটিতে আছি এটা সম্পূর্ণ খোলা একটা মাঠ, যেমনটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গরুর গোবরগুলো শুকার জন্য রাখা হয়েছে, যেগুলো জৈব সার হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি খড় এবং ধান কাটার পরে যে অবশিষ্ট অংশগুলো থাকে, যাদেরকে আমরা আমাদের এলাকার ভাষায় বলে থাকি নাড়া, সেগুলো কিন্তু এখানে আছে। যদি নিচে দেখেন আমার এই জায়গাটিতে দেখতে পারবেন এখানে কিন্তু কিছু নাড়া দেখা যাচ্ছে। আর তাছাড়া শুধু এটাই না, এখানে আমরা জ্বালানির অংশ হিসেবে কিছু দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ঘষি, যেটা ইতিমধ্যে এখানে শুকিয়ে দেওয়া হয়েছে, এখানে রাখা হয়েছে। এই যে বর্তমানে দেখতে পাচ্ছেন, এই যে সেই ঘষি দেখতে পাচ্ছি। আর শুধু অনেক কিছুই দেখানোর মধ্যে এখানে আছে, একটা একটা করে বললে কখনোই শেষ হবে না। আমি ধীরে ধীরে আপনাদেরকে সবকিছুই দেখানোর চেষ্টা করছি। মূলত এই জায়গাটাতে এখানে একটা সমস্যা তৈরি হয়ে গিয়েছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি হয়তো বা ইলেকট্রিসিটি যেটা ছিল ইলেকট্রিসিটিটা এখানে চলে গিয়েছে, কিন্তু তারপরেও আমরা দেখাচ্ছি আপনাদেরকে বিষয়টা। এই দেখতে পাচ্ছেন এই ছোট্ট গরু ছানাটা, এই গরু ছানাটা কিন্তু ওর গায়ে হাত দিলে রাগ করে। এই দেখেন রাগ করছে, কিন্তু কিছু কিছু হালকা হালকা রাগ করছে। তো এই ছোট্ট গরু ছানাটার পাশাপাশি এখানে আমরা আরেকটি গরু ছানা দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা গরু ছানা। আমাদের যে ফার্মটা আছে এই ফার্মে মূলত আমাদের যে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা খোলামেলাই থাকে। গ্রাম অঞ্চল, আশেপাশে পুকুর আছে, আমাদের খোলা মাঠ আছে, ডোবা আছে, তাই কোনো ধরনের কোনো সমস্যা হয় না। কিন্তু শহরে যারা ফার্মিং করেন, শহরের মধ্যে কিছু পরিত্যক্ত জায়গা থাকে, শহরের মধ্যে ওগুলো গ্রামের একটা পার্ট থাকে। আমাদের একদমই কিন্তু কান্ট্রি সাইড এটা, কিন্তু শহরের যে পার্টগুলো থাকে সেগুলোতে কিন্তু আপনারা খোলামেলা পালন করতে পারেন, আপনাদেরকে একটা নির্দিষ্ট ঘেরার মধ্যে রাখতে হয়। কিন্তু আপনারা যদি একদম পিওর গ্রামে আসেন, আমাদের উত্তরাঞ্চলে একদম পিওর গ্রাম যেগুলা, সেগুলোতে কিন্তু আপনারা এরকম খোলামেলায় পশু পাখি চাষ করতে পারবেন।
সেই জায়গাতে আপনারা যদি চেষ্টা করেন অনেক সুন্দরভাবে এসব করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু এগিয়ে গিয়ে দেখাই যে আসলে আমরা অনেক সময় যে অনেকে একটু ভয়ে ভয়ে থাকি, যেই গরুগুলো একটু দুষ্ট প্রকৃতির হয় সেগুলোকে আমরা খোলামেলা এইভাবে রাখি না। তো সেই জন্য আমরা গরুগুলোকে সামনে রশির মাধ্যমে বেশি রাখি। আমরা মাঝে মধ্যে কিছু কিছু গরু খোলা মেলা থাকে, আবার কিছু কিছু গরু রশি দিয়ে বাঁধা থাকে। আর তাছাড়া এই খোলামেলা মাঠের মধ্যে অনেক ধরনের কিছু ব্যবস্থা থাকে। অনেক সময় পাগল কুকুর থাকে, সেগুলো থেকে নিরাপত্তা দেওয়ার জন্য অনেক সময় অনেক কিছু করা হয়। তো যেমনটা আপনাদেরকে বলেছি, এখানে আমাদের জ্বালানির অংশ হিসেবে এই যে জিনিসগুলো আছে, এই ঘষিগুলো ইনি কিন্তু এগুলো রেখেছিলেন এবং এই ঘষিগুলো কিন্তু তিনি এখন শুকিয়ে যাওয়ায় কিন্তু নিয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু একটা ছাগল আছে, এই ছাগলটা কিন্তু বাঁধা রাখা হয় নিরাপত্তার খাতিরে এমনটা করা হয়। আর সামনে আমার ঠিক এই জায়গাটিতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিছু গরু, এগুলো বাঁধা রাখা হয়েছে। আর তার ঠিক পাশে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট জায়গা যেখানে শাকসবজির জন্য মূলত এগুলো করা হয়েছে। আমাদের তো যেহেতু ফার্ম, সেই ফার্মে তো আমাদের নিজস্ব আমরা শাকসবজি কিছু চাষ করে খেয়ে থাকি। আমার আগের বাসার সামনে সাথে যেটা ছিল ওটাও তো দেখেছেন। আর এখানে আরেকটা জায়গা, সেখানে আমরা মোটামুটি শাকসবজিগুলো চাষ করি। এখানে দেখতে পাচ্ছেন হয়তো বা রসুন, পেঁয়াজ, তার সাথে এখানে রয়েছে আমাদের একটা ফল সবজি যাদেরকে বলা হয় সিম, মুখে আসছিল না। আর বাঁশঝাড়ের মধ্যে সবসময় এই জায়গাটা ফাঁকা থাকে, আর গরুগুলো গরুগুলো কিন্তু সেফ থাকে। গরু, ছাগল, হাঁস, মুরগি সব খোলামেলাই থাকে এই জায়গাটিতে, একদম সুন্দর সুষ্ঠুভাবে তারা সবসময় এই জায়গার মধ্যে থাকে। তো যেমনটা আমি বলছিলাম যে আমাদের যেহেতু বর্তমানে অবসর সময় চলছে, এখানে অনেকেই বসে আছেন, অবসর সময় কাটাচ্ছেন তারা। জ্বালানিগুলো যেগুলো শুকাতে দিয়েছিলেন সেগুলো নিয়ে যাচ্ছেন। আমাদের ফার্মে এক দুইজন না, মোটামুটি অনেকজনই কাজ করেন এবং তারা তাদের মতো করেই কাজ করেন, যেহেতু এটা একটা গ্রাম অঞ্চল। তো আমি মোটামুটি আমার অন্যান্য ভিডিওগুলোতে যেমনটা আপনাদেরকে দেখাই দেখিয়েছি এবং বলেছি, আর সেটার একটা প্রতিফলন হয়তো আপনারা পাচ্ছেন। শুধু তাই না, আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বর্তমানে একটা কিন্তু ট্রাক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফার্মের আশেপাশে যে বাঁশগুলো আছে সেই বাঁশগুলো কিন্তু মাঝে মধ্যে আমাদেরকে বিক্রি করতে হয়। আমার পিছনে যদি আপনাদেরকে দেখাই, দেখেন চারপাশে কিন্তু বাঁশ আর বাঁশ, মাঝে মধ্যে এই বাঁশগুলো কিন্তু আমাদের বিক্রি করতে হয়। তো যখন বাঁশগুলো আমরা বিক্রি করে থাকি তখন কিন্তু আমাদেরকে এই বাঁশ বোঝাই ট্রাকে করেই সেগুলো নিয়ে যেতে হয়। যেমনটা দেখেন বর্তমানে কিন্তু সেই বোঝাই যে ট্রাকটা সেটার মধ্যেই কিন্তু যাচ্ছে মূলত। তো আজকে মোটামুটি বেলা অনেকটাই গড়িয়ে গিয়েছে, বেশি কিছু আজকের মতো দেখানো সম্ভব হবে না। ট্রাকটা যেহেতু লোড হয়ে গিয়েছে, ট্রাকটাও চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমাদের এই যে আশেপাশে যে বাঁশঝাড়গুলো আছে সে বাঁশগুলো যেহেতু সব বর্তমানে এরকম খোলামেলা অবস্থাতেই আছে, কোনো ধরনের কোনো সমস্যা হয় না, কিন্তু কোনো ধরনের ভয়ভীতি কিছু নেই। আপনারা যারা চান গ্রামে এসে আরামসে ফার্মিং করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাঁশগুলো বিক্রি করি, গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু বিক্রি করি। ধাপে ধাপে একটার পর একটা আপনাদেরকে এভাবেই আমরা দেখাবো এবং সুন্দর এই দৃশ্যগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেমনটা আপনারা দেখেছেন আমি বর্তমানে যাচ্ছি আমাদের সেই রাস্তার দিকে। এই দেখেন রাস্তার দিকে বর্তমানে আমি আছি এবং আমার পিছনের যে জায়গাটা আছে সেটা আপনি দেখলেন, এখানে কি কি আছে না আছে সবকিছুই আপনাদেরকে দেখালাম। এবং আমার পিছনে অবশ্যই দেখতে পাচ্ছেন বাঁশের যে ট্রাক বোঝাই গাড়িটা, সেটা কিন্তু ইতিমধ্যে লোড হয়ে গিয়েছে এবং সেটা নিয়ে যাওয়া হচ্ছে।
আর সামনে যদি আপনাদেরকে একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে হয়তো আপনারা দেখতে পারবেন যে এখানে গরুর খাবারের জন্য যে পোয়ালের ব্যবস্থা আছে, সেই পোয়ালটা কিন্তু এখানেই আছে। তো আমার কথা মতো ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।